সারাদিন শুদ্ধতার কথা বলে, সুন্দর গানের কথা বলে, সারাদিন অসুন্দর গানগুলো শুনে তারা ঘরে ফেরেন এবং তারা ঘুমিয়ে যান।
ব্যথায় ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
আমি বাংলাদেশ বেতারেও পরীক্ষা দিয়েছি এবং সফলভাবে আমি ফেল করেছি। আমি অবশ্যই শোনাবো। আমি আজকে আমার কম ভিউর একটা গান শোনাবো। কম ভিউ হচ্ছে এই জন্য যে আমরা গান করলে তো হিট, সুপার হিট হওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে এরকম আসে, আমরা যারা গান কর্মী, আমাদের অনেক অনেক সৃষ্টি যেগুলো আমাদের কাছে অনেক সময় ভালো লাগে, কিন্তু দেখা গেল দর্শকের বিচারে সেটা খুব বেশি জনপ্রিয় হলো না।
আমি তোমার কি আর এমন লাগি রে বেঈমান, আমি তোমার কি আর এমন লাগি।
তো সেটার একটা নামও দিয়েছি আমি, প্লাবন করে মানে ফ্লপ গান।
তুমি ব্যথায় ব্যথায় কাতর করো, ওরে ব্যথায় ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
হুম, যে গানগুলো আমার ভালো লাগার গান, তো আমি মাঝে মাঝে এই ফ্লপ গান লিখে শেয়ারও করি, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লপ গান। হুম, ওইটার আবার অনেক বিষয় আছে সেখানে, যে আপনার সময় আছে কিনা আমি জানি না। ও যে আমি আমার একটা বিষয় থাকে যে বাংলাদেশে ভালো গান হয় না, এরকম একটা বিষয় চালু আছে, কিন্তু সেখানে আমি খুব কড়া করে বলতে চাই, আমাকে ওদিন একটা চ্যানেল প্রশ্ন করেছিল যে বাংলাদেশের ভালো গান কেন হয় না।
আমি তোমার কি আর এমন লাগি রে বান্ধব, আমি তোমার কি আর এমন লাগি।
আমি বলেছি প্রথমত দর্শকের কারণে হয় না, শ্রোতার কারণে। বল কেন? তার মানে ভালো গান তো আমরা বছরে যে তিনটা করে, সেই তিনটা সুপার ডুপার ফ্লপ করে, একটা অযথা গান ভাইরাল হয়ে যায়।
ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
তো তখন কম প্রোডাকশন হাউসগুলো আমাদেরকে কিন্তু বলে যে ভাই ওইরকম গান করে দেন, কারণ এখানে একটা বাণিজ্যের ব্যাপার, প্রোডাকশন ব্যবসা করবে। তা আমরা অনেক সময় ভালো গান করতে গিয়ে দেখেছি, এবার ঈদেও আমি দেখেছি যে আমার আমরা যেগুলোকে দারুণ গান ভেবেছিলাম সেগুলো দর্শক কিন্তু ভালোভাবে গ্রহণ করেননি।
আমি তোমার কি আর এমন লাগি রে বেঈমান, আমি তোমার কি আর এমন লাগি।
তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই আমার সম্মানিত দর্শকদেরকে যে সারাদিন শুদ্ধতার কথা বলে, সুন্দর গানের কথা বলে, সারাদিন অসুন্দর গানগুলো শুনে তারা ঘরে ফেরেন এবং তারা ঘুমিয়ে যান।
তুমি ব্যথায় ব্যথায় কাতর করো, ওরে ব্যথায় ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
আমি সবাইকে বলছি না, যারা এরকম তাদেরকে বলছি। আমি বাংলাদেশ বেতারেও পরীক্ষা দিয়েছি এবং সফলভাবে আমি ফেল করেছি। এটা এরকম যে আমি পরীক্ষা দিতে গিয়েছি, ওখানে বিজ্ঞ বিচারক মণ্ডলী যারা ছিলেন তাদের কাছে হয়তো মনে হয়েছে যে সুর করার কিংবা গান লেখার যোগ্যতা আমার নেই।
আমি তোমার কি আর এমন লাগি রে বান্ধব, আমি তোমার কি আর এমন লাগি।
আমি তাদের সেই বিচার প্রক্রিয়া কিংবা সেই বিচারকেও সাধুবাদ জানাতে চাই, কারণ যে যোগ্য না মানে তাকে একটা রেডিও বা টেলিভিশন নেবে কেন?
ব্যথায় ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
নিলে তো আমাদের মানে সাংস্কৃতিক অঙ্গনের একটা ক্ষতি হবে। আমার মতো কেউ যদি না জেনে এখানে আসে বা আসতে চায়, সেটা তো ঠিক হবে না। সেই বিচারক মণ্ডলী যারা ছিলেন, লাকিলি তাদের আমি অনেকের এখন সহকর্মী, তাদের অনেক এখন নেই, আমরা তারপরে আমরা কাজ করছি বা দর্শক আমাদের গান ভালোবাসছেন।
আমি তোমার কি আর এমন লাগি রে বেঈমান, আমি তোমার কি আর এমন লাগি।
কিন্তু আমার জায়গা থেকে আমি বলতে চাই যে তাদের সেই বিচার প্রক্রিয়া কিংবা যারা বিচারক মণ্ডলী ছিলেন সেই প্যানেলকে আমি সাধুবাদ জানাতে চাই যে তারা আমাকে পাশ করার উপযুক্ত মনে করেননি এবং হতে পারে সেটাও আমার পথ চলার একটা প্রেরণা।
তুমি ব্যথায় ব্যথায় কাতর করো, ওরে ব্যথায় ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
শিল্পীরা বড় হয়ে যাওয়ার পর কিংবা জনপ্রিয় হয়ে যাওয়ার পর বা আর আগের মতো তাদেরকে পাওয়া যায় না, কিংবা তারা ডাক দিলে দেখা গেল যে আমরা সিনিয়র, তার আসার কথা নয়টায়, সে আসলো এগারোটায়, এরকমও তো হয়ে যায়।
আমি তোমার কি আর এমন লাগি রে বান্ধব, আমি তোমার কি আর এমন লাগি।
সেটাকে আমি দুইভাবে দেখি। এক হচ্ছে তখন তিনি ব্যস্ত, তখন আমার যে প্রিয় শিল্পীটা, আমার চেনা যে মানুষটা ছিল, তখন সেই চেনা মানুষের সাথে সে কিন্তু আরও একটা মানুষ, সে একটা জনপ্রিয় গায়ক কিংবা নায়ক নায়িকা।
ব্যথায় ব্যথায় কাতর করো, বাহানাও দুঃখের ভাগী।
তা আগের মতো করে আমি তাকে চাইবই বা কেন? আমি তো তার জন্য কম্প্রোমাইজ করার একটা ব্যাপার আমার থাকতে হবে।
আমি তোমার কি আর এমন লাগি রে বেঈমান, আমি তোমার কি আর এমন লাগি।
হয়তো আমার কাছে আসার আগে তার আরেকটা রেকর্ডিং ছিল। এখন আমি যদি এটা ভাবি যে নটা নটাই কেন আসলো না, হয় না যে আরেকজন হয়তো বলছে ভাই আমার গানটা একটু শেষ করে দিয়ে যান, তারও অনেক কিছু মেনটেন করতে হয়। তারপরে আমি বলবো যে সব কিছুর ভিড়ে আপনি আপনার অতীতকে ভুলে যাবেন কিংবা যাবেন না, সেটা নিতান্তই আপনার ব্যাপার।
তুমি ব্যথায় ব্যথায় কাতর করো, ওরে ব্যথায় ব্যথায়।
আমরা আমাদের জায়গা থেকে যেটা বলি যে আমরা অনেক রকম মানুষই দেখেছি।